উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া জেলার শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়েও অনেক উন্নত। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার এমন 10টি স্কুল সম্পর্কে, যে স্কুলগুলোর ফলাফলের দিক থেকে বরাবরই শীর্ষ অবস্থানে থাকে। নম্বর 10, করোনেশন স্কুল বগুড়া। বগুড়া জেলার সেরা 10টি স্কুলে যৌথভাবে 10 নম্বরে রয়েছে করোনেশন স্কুল। প্রতিষ্ঠানটি 1912 সালে প্রতিষ্ঠিত হয়। করোনেশন স্কুলটি নামাজগড় মোড় থেকে 50 গজ দূরে অবস্থিত। নম্বর 9, Bogura YMCA public school and college. Bogura young man's Christian অ্যাসোসিয়েশনের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে Bogura YMCA public school and college প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে 1990 সালে। নম্বর 8, Karatoya multimedia school and college Bogura. Bogura জেলার অন্যতম সেরা school Karatoya multimedia school and college. স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে 2001 সালে। নম্বর 7, পল্লী উন্নয়ন academy laboratory school and college Bogura. Bogura শহরের শেরপুরে অবস্থিত এই স্কুলটি বগুড়ার অন্যতম সেরা স্কুল। বগুড়ার সেরা 10-এর তালিকায় নম্বর 7-এ রয়েছে এই স্কুলটি। আরডিএ ক্যাম্পাসটি 1985 সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর 6, police lines school and college Bogura. Bogura শহরের কলোনিতে অবস্থিত police lines school and college. এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1983 সালে। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এই স্কুল থেকে ভালো ফলাফল অর্জন করে থাকে। নম্বর 5, Biam model school and college Bogura. Biam model স্কুলটি প্রতিষ্ঠিত হয় 2003 সালে। নম্বর 4, armed police battalion public school and college. Bogura জেলার আর্মড পুলিশ ব্যাটালিয়নের ব্যবস্থাপনায় পরিচালিত হয় এই উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়টি। আর্মড পুলিশ ব্যাটালিয়ন স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1986 সালে। নম্বর 3, Bogura cantonment public school and college. Bogura cantonment public school O college হল বাংলাদেশের বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার বগুড়া সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1979 সালে। নম্বর 2, বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বগুড়া জেলার তথা রাজশাহী বিভাগের অত্যন্ত স্বনামধন্য একটি বিদ্যালয়, যাকে ভিএম স্কুলও বলা হয়। স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1869 সালে। নম্বর 1, zilaschool বগুড়া। বগুড়া জেলার সবচেয়ে পুরাতন বিদ্যাপীঠ এবং দেশের মধ্যে একটি অত্যন্ত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হলো বগুড়া zilaschool. প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1853 সালে। স্কুলটি 2003 সালে প্রতিষ্ঠার 150 বছর উদযাপন করে। সুপ্রিয় দর্শক, একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ার শক্তিশালী ভিত্তি। আপনি কোথায় পড়েছেন, আপনার প্রিয় স্কুল কোনটি, আপনার প্রিয় স্কুলের নাম অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।